বঙ্গোপসাগরে আবারও বড় ধরনের আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী পঁচিশে নভেম্বর এর মধ্যে সাগরে তৈরি হতে পারে নতুন একটি শক্তিশালী লঘুচাপ। আর এই লঘুচাপটি ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই সম্ভাব্য ঘূর্ণিঝড়টি প্রবল শক্তি নিয়ে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলের দিকে ধেয়ে আসতে পারে এবং এর বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশের দিকে না এলেও এর দূরবর্তী প্রভাবে নভেম্বরের শেষে ডিসেম্বরের প্রথম সপ্তাহে হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। এদিকে শীতের আগমন আরো তীব্র। উত্তর দিক থেকে নেমে আসা শীতল বায়ুর কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ আরো জোরদার হতে পারে। দেশের কয়েকটি জেলার সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আজ আঠারোই নভেম্বর এবং পরবর্তী চব্বিশ থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে একটি শক্তিশালী টাইফুন ও ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। সেই সাথে ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, বিশাখাপট্টনম, অন্ধ্রপ্রদেশ, এদিকে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতেও তাণ্ডব চালানোরও সম্ভাবনা রয়েছে এবং নভেম্বরের শেষ সপ্তাহ, ডিসেম্বরের প্রথম সপ্তাহে এর কিছুটা প্রভাব পড়ারও সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলো সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে ভোর রাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের যেসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, সৈয়দপুর, মাদারীপুর, দিনাজপুর আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে রাজশাহী, বালুরঘাট, পত্নীতলা, বগুড়া, আদমদীঘি এবং জামালপুরে ভারী থেকে অতি ভারী শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে।